তো কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমাদের জন্য আজকে একটি ভিডিও রেডি করা হয়েছে, সেখানে history মেজর বড় প্রশ্ন এবং হিস্ট্রি সেক পেপারের এমন কিছু 30টা প্রশ্ন দেখানো হবে যেগুলো পরীক্ষায় কনফার্ম আসবে। আর বলে রাখি, তোমরা এই কোশ্চেনগুলি একটি খাতায় নোট করে নাও, তোমাদের পরীক্ষার সময় পড়তেও সুবিধা হবে এবং তোমাদের মুখস্থ করতেও সুবিধা হবে, ঠিক আছে? তো চলো কোন কোন কোশ্চেনগুলো আসতে চলেছে পরীক্ষায় তোমাদের সেগুলো দেখে নাও। যে সমস্ত কোশ্চেনগুলো আজকে তোমাদের দেখানো হচ্ছে এই ভিডিওতে, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ভালো করে পড়ে নেবে। এই প্রতিটা কোশ্চেন যদি ভালো করে পড়ে যাও পরীক্ষায় কমন পাবেই, এবং যদি কোশ্চেন ঘুরিয়েও আসে পরীক্ষাতে তোমরা কিন্তু কেউ ঘাবড়ে যাবে না, ভালো করে কোশ্চেনগুলো পড়বে এবং ঠান্ডা মাথায় পরীক্ষা দিয়ে আসবে। এবং এই হিস্ট্রি সেক পেপারের অর্থাৎ হিস্ট্রি SEC পেপারের যে কোশ্চেনগুলো দেখানো হচ্ছে সেগুলো তোমরা কিন্তু আমাদের 2 মার্কের একটি PDF দেওয়া হয়েছে, সেখানে পেয়ে যাবে। যারা যারা আমাদের কাছ থেকে PDF সংগ্রহ করেছিলে তাদেরকে হিস্ট্রি মেজর বড় প্রশ্নর পিডিএফের সঙ্গে একটি ছোট প্রশ্নর পিডিএফও দেওয়া রয়েছে, সুতরাং তোমরা এই প্রশ্নের উত্তরগুলি সেখানে পেয়ে যাবে, ঠিক আছে? এখনও পর্যন্ত যারা যারা আমাদের কাছ থেকে PDF সংগ্রহ করোনি, PDF সংগ্রহ করে নাও, কেননা পরীক্ষা আর বেশি দেরি নেই তোমাদের। সবাইকে অল the best, সবাই ভালো করে পরীক্ষা দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে নাও। তোমাদের জন্য আগামী দিনে আরও ভালো ভিডিও অর্থাৎ তোমাদের স্টাডি রিলেটেড অর্থাৎ পড়াশোনা রিলেটেড কোনো ভিডিও পোস্ট করা হবে। সুতরাং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নাও আর তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দাও, যেন ওরাও এই প্রশ্নপত্রগুলি জানতে পেরে পরীক্ষায় ভালো নম্বর করে আসতে পারে, ঠিক আছে?